ফেনী, ফেনী হলো নোয়াখালীতে পড়ছে।
জি।
নোয়াখালী ফেনীতে। আপনার
ফেনী, নোয়াখালী
আপনার আপনার হাজবেন্ডের বাসা কোথায়? ফেনীতে। আপনি বুঝলেন কেমন যে আমার দ্বারা উপকার হবে? আপনি বুঝলেন কিভাবে?
মনে হচ্ছে আর কি আপনার কারণে।
মনে হয়েছে। ইতিমধ্যে তো আপনার ওই যে সোনাইমুড়ি, নোয়াখালী সোনাইমুড়ি থেকে অনেকের সমাধান আমি করে দিছি। এক বিন্দু মিথ্যা কথা বলবেন না, আপনার কথা কিন্তু ওই যে উপরে রেকর্ডিং হচ্ছে, আপনি মিথ্যা বললে কিন্তু আমি কিন্তু সহযোগিতা করব না।
না না না, এটা আমার আল্লাহর মধ্যে আছে
যদি সত্য করে বলে থাকেন তাহলে অবশ্যই সহযোগিতা পাবেন। হ্যাঁ, তো টাকা দিলেন কি পারপাসে?
ইনশাল্লাহ। টাকা দিলাম, ওই যে কাগজপত্রগুলো নিল, ওই যে
ওনাকে চা নাস্তা দিয়েছিল? তা আমাকে দিও। আপনার কয়জন লোক নিবে বলছিল বিদেশে?
আমার ফ্যামিলি ৫ জন, আমার ৩ সন্তান, আমার হাজবেন্ড, আমরা।
৫ জন। কোথায় নিবে?
কানাডা।
কানাডা নিবে আর কি। ভিসা টিসা করে টিকিট ফিকিট সব কমপ্লিট
হ্যাঁ, ঠিক আছে। আমরা স্কুল ভর্তি ৫ বছর
আর কি। স্টুডেন্ট পারপাসে ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ, পুরো ফ্যামিলি।
কত টাকা দিলেন তারে?
৫০ লাখ টাকার মধ্যে ৪৩ ৫ লাখ,
সর্বপ্রথম দিলেন কত? ৫ লাখ। কন্ট্রাক্ট গুলো কত টাকা?
৫০ লাখ,
৫০ লাখ দিলেন। ৫ লাখ, ৫ লাখ দিলেন, কাগজপাতি দিলেন আর ৫ জনের পাসপোর্ট দিলেন।
৫ লাখ আর কাগজপত্র দিয়ে ক্যাশ, হ্যাঁ, পাসপোর্টের ফটোকপি, ছবি, আর আমার
হয়তো ওই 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 ডকুমেন্টস এর সাথে ৫ লাখ টাকা দিলেন।
জি।
তারপর কতদিন পরে টাকা দিলেন আবার?
তারপরে আবার ১ মাস পরে ৩ লাখ। আমি টাকা জোগাড় করতে পারছি ব্যাংকের মাধ্যমে।
৩ লাখ দিলেন। কিভাবে দিলেন? প্রথম ৫ লাখ
প্রথম ৫ লাখ টাকা ক্যাশ,
ক্যাশ নিছে, আর পরে ৩ লাখ ব্যাংকে নিছে।
৩ লাখ ব্যাংকে ক্যাশ চেক উঠেছি।
প্রথম হলো ৫ লাখ।
জি,
আচ্ছা, তারপরে দ্বিতীয়তে
৩ লাখ
এটা কি, প্রথমটা কি দিলেন?
ক্যাশ,
ক্যাশ। দ্বিতীয়তে
৩ লাখ টাকা
৩ লাখ টাকা এটা কিসে দিলেন?
Cash check.
আর কি অ্যাকাউন্ট পে চেক, আপনার অ্যাকাউন্ট থেকে ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার,
হ্যাঁ, অ্যাকাউন্টে না, মানে আমার ট্রান্সফার হয় নাই, আমার অ্যাকাউন্টে চেক, উনি ক্যাশ উঠেছে।
ব্যক্তি চেক। বুঝতে পারছি। আচ্ছা, সেটা হলো চেক। তারপরে
তারপরে ৩ লাখ অ্যাকাউন্ট,
দ্বিতীয়তে ৩ লাখের পরে কতদিন পরে দিলেন আবার?
আবারও প্রায় ১ মাস হবে।
১ মাস। ১ মাস পরে কত দিলেন?
নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ১ মাসের মধ্যেই ৯ লাখ, ১৪ লাখ।
আরে বাবা, প্রথম ৫ লাখ দিলেন ক্যাশ, পরে দ্বিতীয়তে দিলেন ৩ লাখ অ্যাকাউন্টের মাধ্যমে, তারপর কত দিলেন?
জি জি, তারপরে আবার ৩ লাখ
৩ লাখ। সেটা দিলেন কিভাবে?
Clearing check.
সেটাও চেক, আপনার অ্যাকাউন্ট থেকে গেছে, তাই তো?
হ্যাঁ, ওর অ্যাকাউন্টে ঢুকছে।
স্টেটমেন্ট আছে, তাই না?
জি, তারপরে আবার ৩ লাখ।
তারপরে চতুর্থ আবার ৩ লাখ। এটা কতদিন পরে আইডিয়া?
এটা ৬-৭ দিন পরে।
এটা কি চেক?
এটাও চেক, ওই যে চেক পাস করাইতে পারতেছে না।
চেক না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে পঞ্চমে
পঞ্চমে ৮ লাখ ৭ লাখ দুইটা একাত্রে একই দিন ১৫ লাখ।
১৫ লাখ একই দিনে, সেটা কিভাবে দিলেন?
জি, সেটাও ক্লিয়ারিং চেক।
আপনার অ্যাকাউন্ট থেকে গেছে, তাই তো?
জি জি জি,
স্টেটমেন্ট আছে, তাই না? বুঝতে পারছি।
তারপরে ৫ লাখ
তারপরে ৫ লাখ, সেটা কিভাবে দিলেন?
অ্যাকাউন্টে, ওর অ্যাকাউন্টে ঢুকছে।
চেক নাকি?
জি।
তারপরে 7 নম্বরে?
তারপরে ৪.৫ লাখ ক্যাশ, ক্যাশ ওর অ্যাকাউন্টে জমা হয়েছে।
4.5 লাখ।
জি।
এটা আপনি জমা করছেন আর কি, আপনি জমা দিয়েছেন, ওনার অ্যাকাউন্টে জমা হয়েছে।
হ্যাঁ, জমা করছি। হ্যাঁ, ডিপোজিট জি।
4,50,000, তাই তো? ব্যাংক। তারপরে 8 নম্বরে, 8 নম্বরে 5 লাখ।
৫ লাখ। জি।
5 লাখ দিলেন কিভাবে?
ডিপোজিট ক্যাশ জমা ওর অ্যাকাউন্টে।
ও এটার মতনই তারপরে
আর এখানে এই টাকাই।
এইটাই।
জি।
তাহলে কত আসতেছে? 5 3 3 3 15 5 4 50 5, তাহলে 43,50,000 দিচ্ছেন।
জি।
এর ভিতরে আপনি ডকুমেন্টস কি পাইলেন?
এই যে
এতগুলো টাকা দিয়ে দিলেন ধাপে ধাপে, আপনার কাগজপাতি আপনাকে কি দিল?
কাগজপত্র আমার সাথে এগ্রিমেন্ট একটা হয়েছে, এগ্রিমেন্ট একটা লিখছে, স্টাম্পে সব লেখালেখি করছে, লেখালেখি করে তারপরে কি করছে, একটা আমার হাতায় একটা সাদা কাগজে ইয়ে লেখাইছে, বলছে কি যে স্টেটমেন্ট লেখেন একটা।
হুম
কি স্টেটমেন্ট লিখতে হবে? বলছে কি যে আপনার রাজনৈতিক কোনো প্রবলেম অথবা আপনার ফ্যামিলিগত বা পারিপার্শ্বিক কোনো প্রবলেম আছে, এটা লেখেন। লিখলে আমি এটা দিয়ে কি হবে, এটা দিয়ে হবে যে আপনার গ্রিন কার্ড পাইতে ওখানে সুবিধা হবে।
হুম
তখন আমি বলছি যে ভাই আমি তো রাজনীতি করি না, কোনো দলের সাথে আমার সম্পৃক্ততা নাই। তো বলছে কি যে তাহলে আপনি ফ্যামিলিগত তো মহিলাদের এমনি ঝামেলা থাকে, হাজব্যান্ড শ্বশুরের সাথে অনেক ঝামেলা আছে বলে এটা লেখেন।
হুম
তো আমি মানে কি লিখছিলাম আমার মাথায়ও নাই। পরে যখন মামলা করছে কোর্টে এটা শুনানি করছে যে দেখেন ওর এখন মোটিভ, হ্যাঁ জজ কোর্টে, ওর এখন মোটিভ কি জানেন ভাইয়া, আমার থেকে না 70 বছরের একটা মহিলা
ঢাকা জজ কোর্ট। আচ্ছা, আপনি 43 লাখ টাকা দিলেন, তার কাগজপাতি কিছু না পেয়ে, ভিসা না পেয়ে কেন দিলেন?
এই যে এগ্রিমেন্ট করছে,
তো এগ্রিমেন্ট তো যায় তাই করতে পারে। এগ্রিমেন্ট আমি এগ্রিমেন্ট করি, আমার দিয়ে দেন 43 লাখ। এগ্রিমেন্ট কোনো ইস্যু নাকি, এগ্রিমেন্ট কোনো ফ্যাক্ট নেই। আপনি কানাডা যাবেন, ভিসা না হইতে আপনি টাকা দিলেন কেন?
বলতেছে যে মানে হয়ে গেছে হয়ে গেছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে এরকম করে করে।
আপনার ভিসা হবে তারপর টাকা দিবেন।
আর বলছে কি যে কোরআন শরীফ ছুঁয়ে এতটুকু দাঁড়িয়ে সে তাফসিরে মাহফিল করে, সে মোটে আমার কাজই করবে না, যে আমার কাজই করবে না, তাফসিরে মাহফিল করে, সে আল্লাহর পথে চলে গেছে।
বুঝতে পারছি।
এখন সে মানে
যারে টাকা দিলেন তার দেশের বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। আর লোক যে তার অফিস কোথায়?
নোয়াখালী গিয়েছে।
মহাখালী। অফিস আছে এখনো?
হ্যাঁ, ও কি করে অফিসের যে সাইনবোর্ড টাইনবোর্ড আছে সব কিছুদিন পরে গুছাই ফেলে, গুছাই ফেলে।
উনি হুম। <laughs>
এখন এখন মামলা চলতেছে, এখন ঝামেলা চলতেছে না, এখন গুছাই রাখে।
পরে আপনি কি মামলা করলেন?
এখন আমি ওই যে এই ডকুমেন্ট গুলো নিয়ে প্রতারণা মামলা করছি।
প্রতারণার মামলা করছেন? মামলা চলমান আছে, তদন্ত দিছে না সমন দিয়েছে?
জি না, ওরে অ্যারেস্ট করছে তো, অ্যারেস্ট করে 6 মাস জেল হয়েছে, 6 মাস জেলে ছিল, জেল থেকে বেরোতে পারতেছিল না, পরে হাইকোর্ট থেকে জামিন নিছে।
জামিন নিছে।
জামিন জমি বিক্রি করে 60 লাখ টাকা জমি, আমার শুধু একটা জমি ছিল, সেই জমিটা বিক্রি করে তুই টাকাটা নিছিস। কারণ টাকাটা দিয়ে কয় কি যে বেশি, প্রথম বলছে তোর বাচ্চা মায়া, তোর হাজবেন্ডকে মাইরা তোর কাশিমপুর কারাগারে রাখা হবে সারা জীবনের জন্য।
হুম।
কারাগার কি মুখের কথা? কারাগার বললেই কারাগার হয়ে যায়।
প্রথম
তা আপনি এত টাকা দিলেন কেন? এগ্রিমেন্টের উপর এত টাকা কেউ দেয় নাকি? ভিসা পেলেন না, কিছু পেলেন না, আপনার হুদে টাকা দিয়ে দিলেন। 43,000ও না, 4 লাখও না, 43 লাখ টাকার উপরে টাকা দিছেন।
এখন কি করতেছে, এখন আরো মানে শুধু এটাতে ক্ষান্ত থাকে না, সে মামলা দিয়া তারপরে অফিস আমার চাকরি খেয়ে ফেলতেছে এটা দিয়া, তারপরে এখন টাকা চাইলে এখন করতেছি। তারপরে যখন ডিবি ডাকছিল ওই মামলা হ্যাঁ ডাকছে, ও ফোন করে ওরে আনছে, আর ও কি করছে, ও বলতেছে মানে কি বলবো আপনাকে, বাজে বাজে কথা বলতেছে আমার হাজবেন্ডকে, আমার সংসারই মানে ইয়া করে দিচ্ছে, বলতেছে কি যে মানে ওরে টাকা দিছি আমি, ও কি টাকা দিছে আমাকে।
তদন্তের জন্য রাখছিল, আপনি স্টেট ব্যাংক স্টেটমেন্ট আছে না?
আছে না এখন
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি। আপনার লোকের নাম বলেন, আইডি কার্ড মুডি কার্ড আছে?
আছে।
যারা টাকা দিছেন তার নাম বলেন।
জি, সজল চৌধুরী।
এখন কান্না করে লাভ আছে? এত টাকা দিছেন। সজল, সজল চৌধুরী,
জি,
সজল চৌধুরী। বাবার নাম?
মৃত মিজানুর রহমান।
রহমান।
জি
ওনার দেশের বাড়ি কি ব্রাহ্মণবাড়িয়া?
জি, বাঞ্ছারামপুর।
বাঞ্ছারামপুর। বাঞ্ছারামপুর।
জি, বাঞ্ছারামপুর।
অফিস কোথায়?
মহাখালী বিএইচএস।
ঢাকা। মোবাইল নাম্বার বলেন। মোবাইল নাম্বার কয়টা?
মোবাইল নাম্বার এখন ওগুলো বন্ধ করে ফেলছে।
যেটা আছে সেটা বলেন, বন্ধ দিয়েও বলেন, চালুটাও বলেন। আর আছে?
আরেকটা ওর গার্ডের নাম্বার আছে।
গার্ডের নাম্বার বলেন।
জি, হ্যাঁ বডিগার্ড আছে।
গার্ড বলতে কি বডিগার্ড? বডিগার্ড আছে নাকি না পিয়ন?
একবার বলতেছে আমার কাছে বলছে বডিগার্ড, আবার যে মানে
আচ্ছা বডিগার্ডের নাম্বার বলেন। এখন আপনি চাচ্ছেন কি? আপনি কি চাচ্ছেন?
চাচ্ছি যে মানে ও টাকা মানে আমার টাকাটা আদায় করা আর কি। টাকা মানে টাকা না থাকলে তো মামলা দিয়ে আমার টাকাগুলো আদায় না হলে তো মামলা টামলা আরো 4 বছর 5 বছর ঘুরে তো আমার কোনো লাভ নাই। ওর এখন টেন্ডেন্সি হলো, ও বলতেছে কোর্ট কাছারি সিনিয়র্স, প্রথম তো এরকম ধমকাইছে কোর্ট কাছারি সিনিয়র্স, কোর্ট কাছারিতে সে 4-5 লাখ টাকা, ওর মোটিভ হলো 4-5 লাখ টাকা ঘুষ খাওয়াইবো, কিন্তু আমার টাকা দিবে না।
বুঝতে পারছি। তাহলে উনি কি জানি কয়, আপনার দাবি হলো এখন টাকা টাকা উনি স্বীকার করে দিবে? উনি কি স্বীকার করে যে টাকা দিবে?
না
টাকাই দিবে না?
না, টাকাই দিবে নাকি উল্টা। ওর নামে 2018 সালে ইয়ে হয়েছে, ও 20 বছর ধরে এই কাজ করেছে।
তার বিরুদ্ধে অভিযোগের যেন কুল কিনারা নেই। এমন কোনো প্রতারণা নেই যা সে করে না। অভিযুক্ত সজল চৌধুরীর নামে যমুনা টিভিতে তাকে নিয়ে একবার রিপোর্ট প্রচারের পর আটক হয়েছিল সে। জামিনে ছাড়া পেয়ে আবার শুরু করে বিভিন্ন অপকর্ম। মনিরুল ইসলামের রিপোর্ট।
ডিজিটাল অনলাইনের মানে সফট গেম জোন চালু করি বাংলাদেশে।
মনি সজল।
হ্যাঁ, হ্যাঁ, এখন তো দাঁড়িয়ে
সজল চৌধুরী ব্যবসায়ী, শিক্ষক, পিএইচডি ডিগ্রিধারী, শত কোটি টাকার সম্পত্তির মালিক। শুধু তাই নয়, প্রধানমন্ত্রীর দপ্তর সহ সব মন্ত্রী এমপিদের সাথে আছে নাকি গভীর যোগাযোগ। এসব কথা বলে প্রতারণা করে সে। বেশ এমন নারীরাই তার টার্গেট।
এই লিঙ্কটা আমারে দেন। এই লিঙ্কটা আমারে দেন, আমার হোয়াটসঅ্যাপে দেন।